হিন্দু শাস্ত্র অনুযায়ী বলি একটি অপরিহার্য। বিশেষ করে শক্তির আরাধনা বা সাধনা করলে আপনাকে অবশ্যই বলি দিতে হবে। এই বলিদান প্রথা চলে আসছে আবহমান কাল ধরে। আলোচনা শুরু করার আগে আমরা জেনে নিই শাস্ত্র কী বলে এই বলি সম্পর্কে। তবে আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, মাঝখানে স্কিপ করে কোনোরকম খারাপ কমেন্ট বা মন্তব্য করবেন না। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখুন, তারপরে আপনাদের মন্তব্য আপনারা কমেন্ট বক্সে জানাবেন। চলুন ভিডিওটা শুরু করি। তন্ত্রে বলা হয়েছে, দেহস্থ আত্মা উষ্ণ শোণিতের দ্বারা সঞ্জীবিত থাকেন। শোণিত ঠান্ডা হলেই আত্মাকেও দেহত্যাগ করতে হয়। অতএব উষ্ণ শোণিত আত্মার খাদ্য, তাহার সাহায্যে শোণিতের উষ্ণতা বৃদ্ধি পায়, তাহাই আত্মার খাদ্য। সুতরাং আত্মাকে ভোগ দিতে হলেই উষ্ণ শোণিতই প্রশস্ত ভোগ। এবার আমরা জানব পশু বলির পুণ্যফল। ব্রাহ্মণগণ ক্ষীর ভোগ, শালিধানের চাউলের অন্ন, ক্ষীর, ঘৃতযুক্ত খিচুড়ি, দুগ্ধান্ন, অন্ন, মধুসহ 3 যাবক খণ্ড মোদক এই সব দ্রব্য দেবদেবীর উদ্দেশ্যে নিবেদন করতে পারবে। রাজাদের জন্য পশু প্রদান অবশ্যই কর্তব্য। শূদ্রগণ বানর, মনুষ্য বলি, মহিষ বলি, বরাহ বলি, গোধিকা বা গোসাপ বলি নিবেদন করবেন। 10টি মেষ অপেক্ষা একটি ছাগ শ্রেষ্ঠ, 10টি ছাগ অপেক্ষা একটি কূর্ম বা কচ্ছপ শ্রেষ্ঠ, 100 কূর্ম অপেক্ষা একটি শশক শ্রেষ্ঠ, 100 শশক অপেক্ষা একটি বরাহ শ্রেষ্ঠ বলে তন্ত্রে বর্ণনা করা হয়েছে। এবার জেনে নেওয়া যাক বলিদানে কি কি ফল পাওয়া যায়। মুন্ডমালা তন্ত্রে ও বৃহৎ তন্ত্রসারে বলা হয়েছে, শক্তির উদ্দেশ্যে ছাগ বলি দিলে বাগ্মী হয়, মেষ বলি দিলে কবি হয়, মহিষ বলি দিলে সম্পদ বৃদ্ধি হয়, আর মৃগ বলি দিলে মোক্ষ ফল লাভ করা যায়। গোধিকা বলি দিলে মহাফল লাভ করা যায়, নরবলি দিলে মহাসমৃদ্ধি লাভ হয়, অষ্টসিদ্ধির অধিকারী হয়। বলিদানের ফল লাভ করে যজমান। ব্রাহ্মণের নরবলি দেবার অর্থাৎ খড়গ ধরার কোনো অধিকার নেই। ব্রাহ্মণ নিজ হাতে নরবলি দিলে নরকে পতিত হবে। কেবলমাত্র চণ্ডালকে দিয়ে নরবলি দেওয়াতে হবে। যে চণ্ডাল নিজ হাতে নরবলি দেবে তার মহাসিদ্ধি লাভ হবে। চলুন এবার জেনে নিই বলি পূজা ও অস্ত্রের পূজা।
যাকে বলি দেওয়া হবে তাকে স্নান করিয়ে কপালে লাল সিঁদুর পরিয়ে গন্ধপুষ্প দিয়ে পূজা করতে হবে। যে মন্ত্রটি দ্বারা পূজা করতে হবে সে মন্ত্রটি আমি এখানে উল্লেখ করব না। অতীতে মাথাটির অধিকার থাকত চণ্ডালের, আর ধরটির অধিকারী হতেন কেবলমাত্র ব্রাহ্মণ, আর কেবলমাত্র বলির পুণ্যটুকুই অর্জন করতেন যজমান। তবে এখন নিয়ম পাল্টে গেছে। বলিদানের পর ব্রাহ্মণ পায় প্রাণীটির মাথা আর যজমান পায় ধরটি। চণ্ডালকে কেবলমাত্র টাকা দিয়েই সন্তুষ্ট থাকতে হয়। এই হলো বলিদানের মোটামুটি একটা ইতিহাস। হিন্দু ও মুসলমান উভয় সম্প্রদায়ের মধ্যে এই বলির প্রচলন আছে। হিন্দুরা দেয় ঈশ্বরের উদ্দেশ্যে বলি, আর মুসলমানরা বলেন কুরবানি। তবে বেশ কিছু মন্দিরে বা কিছু বাড়িতে আখ, শশা, লাউ, চাল কুমড়ো, শর্করা বলি দিতে দেখা যায়। আবার কোথাও কোথাও ক্ষীরের পাঁঠা নরবলি দেওয়ার প্রচলনও দেখা যায়। আচ্ছা, আপনারা ভালো করে বলুন তো, এতক্ষণ ধরে আমি যা বললাম তা শুনে আপনাদের মধ্যে কি রাগের উদ্ভব হয়েছে? বা কোথাও কি মনে হয়েছে এ আমি কি বলছি, বলির প্রথার পক্ষে কথা বলছি, যেটা মানুষ কোনোদিনও পছন্দ করে না? চলুন এবার জানাবো বাস্তব কথাটি কি। ঈশ্বরের সৃষ্টি এই জগৎ আর তারই সৃষ্টি প্রাণী সকল। আমরা প্রতিটি প্রাণী বা জীব তার কাছে সন্তান তুল্য। কোনো মা তার সন্তানের রক্ত নিয়ে পুজো গ্রহণ করতে পারে? কখনো পারে না। এসবই সেই সময়ের কিছু অর্থলোভী ও মাংসলোভী ব্রাহ্মণদের চালাকির ফল, যার কারণে বধ হয়ে চলেছে আবহমান কাল থেকে নিরীহ কিছু গবাদি পশু। শাস্ত্রে বলিদানের কথা উল্লেখ রয়েছে, এটা একদম সত্য। তবে সেখানে বলা হয়েছে ছাগ বলির কথা, ছাগল বলির কথা বা কোনো পশু বলির কথা বলা হয়নি। আর এই ছাগ বলি বলতে ষড়রিপুকে বলা হয়েছে। আপনার আমার শরীরের মধ্যে আছে এই ছয়টি রিপু, যেগুলি হলো কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্য। এই ছয়টি রিপুর বলি দেওয়ার কথাই এখানে বলা হয়েছে। কেউ যদি আমাকে প্রশ্ন করেন আমি বলিদানের পক্ষে না বিপক্ষে, আমি বলবো আমি বলিদানের পক্ষে। কোন বলিদানের পক্ষে? ছাগ বলিদান, যেখানে ছাগ বলতে ষড়রিপুকে বলা হয়েছে। মানুষের উচিত এই ষড়রিপুকে বলি দেওয়া, কখনো ছাগল বা কোনো পশুকে বলি দেওয়া নয়। এছাড়া তাদের বিকল্প হিসেবে আখ, চাল কুমড়ো, শশা, লাউ, শর্করা বলি দেওয়া যেতে পারে।
আজ থেকে 60 বছর আগে ভারতে একটি আইন পাশ হয়েছে, Prevention of Cruelty to Animal Act 1960। এতে ঈশ্বরের উদ্দেশ্যে যে বলিদান দেওয়া হয় তার জন্য শাস্তি প্রদান করা হবে বলে উল্লেখ করা হয়। তবে দেশে আইন থাকলেও এই আইনের প্রয়োগ নেই। যতদিন এদেশের মানুষ প্রকৃত অর্থে শিক্ষিত হয়ে উঠতে পারবে না, ততদিন বলিও থাকবে। কড়া আইনের প্রয়োগ হলে বেআইনি কাজ বন্ধ হবেই হবে। এখানে শিক্ষিত বলতে কোনো বড় বড় উঁচু ডিগ্রিধারী মানুষদের বলা হয়নি। শিক্ষিত বলতে বলা হয়েছে বিবেকের শিক্ষা। যে যতই বড় শিক্ষিত হয়ে যাক না কেন, যার মধ্যে বিবেক জাগেনি সে অশিক্ষিত। সে যতই বড় পণ্ডিত, যতই বড় বিজ্ঞানী বা ডাক্তার হয়ে যাক না কেন, যার মধ্যে বিবেকের শিক্ষা নেই সে মূর্খেরই সমান। এবার অনেকে এই কথাটা বলবেন যে আপনি মাংস খাচ্ছেন না, আপনি তো মাংস খাচ্ছেন, তখন তো সেখানে বলি দেওয়া হচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে বলি, আরে আমরা মানুষ আর তারা দেবদেবী। দেবদেবীর উদ্দেশ্য করে বলি দেওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ, এটা তো বুঝতে হবে মানুষকে। আর মানুষ কি খেলো কি না খেলো সেটা কোনো মূল বিষয় না। মানুষ হচ্ছে সর্বভুক প্রাণী, মানুষ সব কিছুই খায়। শ্রী রামকৃষ্ণ বলে গেছেন যে শূকরের মাংস খেয়েও যদি ঈশ্বরের মতি আসে তাহলে তা শুদ্ধ আহারের সমান। আহারটা কোনো মূল বিষয় না, কে আমিষ খেলো কে নিরামিষ খেলো সেটা কোনো মূল বিষয় না, ভক্তিটাই মূল বিষয়। তুমি কতটা ভালো মানুষ, কতটা ভক্তি আছে তোমার মধ্যে, তুমি পরোপকারী কি না সেটাই দেখার বিষয়। তুমি এখন শুদ্ধ আহার বলতে নিরামিষ খেয়ে নিয়ে লোকের পিছনে লেগে বেড়াচ্ছ, লোকে কু কথা বলছো, খারাপ কথা বলছো, তাহলে কী লাভ, তাই না? একটু ভেবে দেখবেন বিষয়টা। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রতিবারের মতো আমার সাথে জুড়ে থাকতে যেটা করতে হবে সেটা করে দিন, অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশন বেল অলে প্রেস করুন। দেখা হবে পরবর্তী নিত্য নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত নমস্কার।